আমরা মনে করি আমাদের এই আপডেটগুলো আমাদের বিজনেসের জন্য অনেক বেশি উপকার, অনেক বেশি ইম্পর্টেন্ট। ডিয়ার পার্টিসিপেন্ট, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা আমাদের আজকের এই ভিডিওতে সংযুক্ত হয়েছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। সো আপনারা ইতিমধ্যে জানেন আমাদের অ্যাপসের মধ্যে অনেকগুলো বিষয় আপডেট এসেছে। আমরা মনে করি প্রত্যেকটা বিজনেস অ্যাসোসিয়েটের জন্য আমাদের আপডেটগুলো জানা জানাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার কারণে মূলত ভিডিওটি করা। যারা সেলফের মধ্যে কাজ করতেছেন অনেকগুলো বিষয় আপডেট এসেছে, আপনারা আজকের এই ভিডিওর মধ্যে প্রত্যেকটা আপডেট সম্পর্কে অবগত হবেন ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কি কি আপডেট এসেছে এই প্রত্যেকটা বিষয় আপনারা জানতে পারবেন। এবং যারা আমাদের এখানে নতুন কাজ করতে চাচ্ছেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা হোয়াটসঅ্যাপ স্ক্রিনের মধ্যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস অ্যাকাউন্ট খোলা ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, চাইলে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া আছে। সো এখানে আমরা লিখে রেখেছি এবারে আপডেটে যা যা এসেছে তার মধ্যে প্রথমত এই অ্যাপটাতে চলে এসেছে বহুল প্রত্যাশিত স্টেজি রিসেলিং প্রজেক্ট। আমরা এক কথায় জানতে পারবো, আমরা এখন স্টেজির যে প্রোডাক্টগুলো রয়েছে কোম্পানির নিজস্ব, এই প্রোডাক্টগুলো থেকে আমরা রিসেলিং করার মাধ্যমে ভালো একটি ইনকাম জেনারেট করতে পারবো। সো এরপর আমরা দেখব এই আপডেট বিশেষ অটো গেটওয়ে যুক্ত হয়েছে। সরাসরি বিকাশ অটো গেটওয়ে থেকে কোর্স অর্ডার করতে পারবেন, রিসেলিং অর্ডার করতে পারবেন, ড্রাইভ প্যাক অর্ডার করতে পারবেন, স্টেজের প্রোডাক্ট অর্ডার করতে পারবেন, ইত্যাদি সকল কিছু অর্ডার করতে পারবেন। অর্থাৎ হচ্ছে যে আমাদের এখানে সরাসরি বিকাশের মাধ্যমে সরাসরি বিকাশ থেকে ট্রানজেকশন করে প্রত্যেকটা কাজ আপনি খুবই স্মুথভাবে খুবই স্ট্রংভাবে করতে পারবেন বর্তমানে। সো এখানে লিডারশিপ অ্যাওয়ার্ডের মধ্যে যে আপডেটগুলো এসেছে আমরা প্রত্যেকটা আপডেট প্র্যাকটিক্যালি দেখবো ইনশাআল্লাহ। সো আশা করতেছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তো আমরা আমাদের কাঙ্ক্ষিত সেলফ অ্যাপ্লিকেশনে চলে আসছি। সো সেলফ আসার পর ফার্স্ট অফ অল আমি আপনার ইনকামটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সো আমার ইনকাম এখন পর্যন্ত সর্বমোট কত টাকা আপনারা ইতিমধ্যে লাইভে দেখতেছেন, একটু ক্যালকুলেশন করে দেখবেন। আর যারা সেলফ সম্পর্কে জানতে চাচ্ছেন আপনারা চাইলে সেলফের আমার ইউটিউবে যে ভিডিওগুলো রয়েছে সেগুলো ফলো করতে পারেন, আশা করি অনেক কিছু বিষয় জানতে পারবেন। তো আরেকটি বিশেষ আপনাদেরকে সুখবর দিচ্ছি, যারা এই মাসের একত্রিশ তারিখের মধ্যে আমাদের সাথে যুক্ত হবেন আপনাদের জন্য সারপ্রাইজ রয়েছে, আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু গিফট রয়েছে। ধন্যবাদ সকলকে। সো যে আপডেটগুলো এসেছে, ফার্স্ট অফ অল আমরা এখন আমাদের অ্যাকাউন্টে যাওয়ার পরে এখন উপার্জিত পয়েন্টসে যাব। সো উপার্জিত পয়েন্টসে যাওয়ার পরে আমরা যদি এখন উপার্জনের হিস্ট্রি এখানে ক্লিক করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের উপার্জন কোন কোন বিষয়ে উপার্জন হচ্ছে, কীভাবে উপার্জন হচ্ছে, এই প্রত্যেকটা বিষয় আপনি এখান থেকে দেখতে পারবেন। যেমন ধরুন যদি আপনি কোর্স সেলস হয় সেক্ষেত্রে আপনার টিমের মধ্যে কারা কোর্স সেলস করতেছে, কে কোর্স নিচ্ছে সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন, যেগুলো ইতিমধ্যে আমাদের আপডেটের পরে এসেছে। এরপর রিসেলিং প্রজেক্ট, আপনার টিম থেকে যে সমস্ত মেম্বারগণ রিসেলিং করতেছে অথবা আপনি রিসেলিং করলে সেই হিস্ট্রিটা আপনি এখানে রিসেলিং প্রজেক্টের মধ্যে দেখতে পারবেন। এরপর যদি আমরা এখানে drive pack drive pack sales করে কত টাকা কমিশন পেয়েছেন, ইনকাম করতে পেরেছেন সেটা আপনি ড্রাইভ প্যাকের মধ্যে দেখতে পারবেন। এরপর হচ্ছে রিচার্জ, মোবাইল রিচার্জ করে কত টাকা ইনকাম করেছেন প্রত্যেকটা বিষয় আপনি রিচার্জে দেখতে পারবেন। এরপর হচ্ছে এসটিজি, এসটিজির মধ্যে কত টাকা ইনকাম করেছেন এসটিজি প্রজেক্ট থেকে আপনি এখান থেকে খুব সহজে স্মুথভাবে দেখতে পারবেন। এটাই গুরুত্বপূর্ণ একটি আপডেট।
সো আমরা এখন যাব আমাদের রিসেলিং প্রজেক্টের মধ্যে, সরি সরি আমরা এখন স্টেজে প্রজেক্ট প্রজেক্টে যাব। স্টেজে প্রজেক্টে যাওয়ার পরে আমরা যদি এখন এখানে স্টেজি অর্ডারে যদি যাই, আমরা যদি এখানে যাই তাহলে আপনি দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমাদের এখানে রিসেলিংয়ের মতো কিন্তু আর একটা অপশন চলে আসছে, যেগুলো ইতিমধ্যে আমাদের এখানে চলে আসছে, দেখতে পাচ্ছেন আপনি। আপনি এগুলা ডাউনলোড করার মাধ্যমে, ছবিগুলো ডাউনলোড করার মাধ্যমে আপনি এখানে সুন্দরভাবে খুবই স্মুথভাবে কিন্তু রিসেলিংটা স্টার্ট করতে পারবেন। স্টেজে প্রোডাক্ট নিয়ে কিন্তু প্রত্যেকটা বিষয় আপনি রিসেলিং করতে পারবেন এবং ভালো একটি ইনকাম জেনারেট করতে পারবেন। সেমভাবে আমরা যেভাবে প্রোডাক্ট সেলস করে প্রোডাক্ট নিয়ে কাজ করে সেভাবে কিন্তু আপনি রিসেলিং করে স্টেজের প্রোডাক্টগুলো নিয়ে ভালো একটি ইনকাম জেনারেট করতে পারবেন। এগুলা আমাদের বর্তমানে স্টেজি প্রোডাক্টের মধ্যে খুবই চমৎকার রিসেলিং করার জন্য একটি কোম্পানির পক্ষ থেকে আপডেট চলে আসছে। এখন থেকে আপনি এক কথায় স্টেজের যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো নিয়েও মার্কেটিং করে আপনি রিসেলিং করে ভালো একটি ইনকাম জেনারেট করতে পারবেন। এবং আমাদের স্টেজি যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো যদি রিভিউ দেখতে চান তাহলে আপনি এখানে স্টেজি রিভিউ গ্রুপে ক্লিক করবেন, এরপর হচ্ছে ফেসবুকে ক্লিক করবেন, তাহলে আপনি আপনি আমাদের স্টেজি রিভিউ গ্রুপে প্রোডাক্ট রিভিউ গ্রুপের মধ্যে চলে আসতে পারবেন। এরপর আমাদের প্রত্যেকটা স্টেজি রিভিউ গ্রুপের মধ্যে এসে আমাদের প্রোডাক্টগুলোর রিভিউ কীরকম, কীভাবে নেবেন, মানুষ কতটা পর্যন্ত উপকৃত হচ্ছে এগুলো থেকে আপনি বিস্তারিত দেখতে পারবেন। সো এখান থেকে যদি আপনি আরও ক্লিক করেন, প্রত্যেকটা পণ্য প্রত্যেকটা বিষয় আপনি খুবই স্মুথভাবে পাইকারি মূল্যে কিন্তু আপনি এখান থেকে ক্রয় করতে পারবেন এবং এখান থেকে লং টাইম একটি বিজনেস দাঁড় করে ফেলতে পারবে ইনশাআল্লাহ। সো এখন কথা হচ্ছে যে আমরা সরাসরি এই মুহূর্তে যাব আর ড্রাইভ অফ ড্রাইভ অফারে যাব। তার আগে আমরা একটা রিসেলিং থেকে একটা জিনিস দেখিয়ে নিই। আপনারা জানেন ইতিমধ্যে আমাদের আগে কিন্তু কোনো একটি প্রোডাক্ট যখন আমরা অর্ডার করতে অর্ডার কনফার্ম করতে যেতাম তখন কিন্তু দেখা যেত কি আমাদের এই এখান থেকে প্রথমে ভাউচার পয়েন্টে টাকা অ্যাড করতে হতো, তারপর কিন্তু আমাদের অর্ডারটা কনফার্ম করতে হতো। তবে সৌভাগ্যবশত এই মুহূর্তে কিন্তু আপনাকে ভাউচার পয়েন্ট অ্যাড করতে হচ্ছে না। যদি আপনি বিকাশের মাধ্যমে সরাসরি পেমেন্ট করতে চান অবশ্যই আপনি এখানে সরাসরি বিকাশের মাধ্যমে কিন্তু পেমেন্ট করতে পারবেন, যেটা আমি আপনাকে একটু দেখিয়ে দিচ্ছি। আমি এক্সাম্পল এখানে সব কিছু দিয়ে দিচ্ছি দেখানোর জন্য। এটা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর, অবশ্যই আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করতে পারেন। সো আমরা পরবর্তী দফায় যা ক্লিক করলে এখন যদি আমরা দেখুন আমাদের এখানে দুইটা অপশন আছে, একটা ভাউচার একটা বিকাশ। আপনি সরাসরি এখন বিকাশে ক্লিক করে এখানে ক্লিক করে অর্ডার কনফার্ম ক্লিক করে সরাসরি ওই অর্ডার কনফার্ম কোনো ক্লিক করে বিকাশের মাধ্যমে আপনি এখানে খুবই স্মুথভাবে স্ট্রংভাবে অর্ডার করতে পারবেন, যেটা আমাদের আপডেটের পরে এসেছে। সো আমরা এখানে আরও অনেক গুরুত্বপূর্ণ আপডেট এসেছে যেগুলা আমি আস্তে আস্তে দেখতে পারবেন, জানতে পারবেন ইনশাআল্লাহ। তো আমরা যদি এখন আগে নোটিশটার মধ্যে যাই তাহলে আমরা দেখতে পারবো, আমরা এখানে দেখতে পাচ্ছি এই আপডেটে বিগত অনেকগুলো টুকটাক টেকনিক্যাল প্রবলেম সলভ করা হয়েছে, যেমন অ্যাপস আগের থেকে অনেক ফাস্ট হয়েছে, বাটন করের অপশন কিছুদিনের মধ্যে নগদের গেটওয়ে চলে আসবে। আপনারা জানেন আমাদের নগদের মধ্যে একটু প্রবলেম হচ্ছে, যেহেতু এখানে কোটি কোটি টাকা লেনদেন হচ্ছে প্রতিদিন। বর্তমানে নগদ গেটও অফ রয়েছে, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি নগদ গেটও চলে আসবে। সো আরেকটি বিষয়, এখানে যদি এই আপডেট আসার পরে আপনি যদি কোনো আপডেটের মধ্যে কোনো ভুল ত্রুটি দেখে থাকেন, অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমরা কোম্পানিকে অবগত করব। আমরা এখানে দেখতে পাচ্ছি পূর্বে স্টেজি থেকে পঁচিশ পয়েন্টের প্রোডাক্ট না ক্রয় করলে পরবর্তী মাসের স্টেজি জেনারেশন ইনকাম ডিঅ্যাক্টিভ হয়ে যেত। এখন থেকে আর পরবর্তী মাস শেষ না হওয়া পর্যন্ত অপেক্ষা করা লাগবে না। আর পঁচিশ পয়েন্টের প্রোডাক্ট অর্ডার করার সাথে সাথে স্টেজি জেনারেশন ইনকাম পেয়ে যাবেন আপনি। খুবই চমৎকার একটি আপডেট, আপনি ইতিমধ্যে জানেন। আমাদের স্টেজের প্রোডাক্ট যেটা রয়েছে সেটা যখন আমরা পনেরো পঁচিশ পয়েন্টের প্রোডাক্ট অর্ডার করতাম, আমাদের যে এক্সট্রা ইনকাম ছিল ওই ইনকামটা কিন্তু পরবর্তী মাসের মধ্যে আমাদের এখানে অ্যাকাউন্টে যুক্ত হতো। তবে খুবই চমৎকার এবং সুসংবাদ হচ্ছে যে সেই ইনকামটা কিন্তু ইনস্ট্যান্ট আপনার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। সো আশা করি বোঝাতে পারছি। আমাদের এখানে চমৎকার আপডেটগুলো আশা করি আপনি ফলো করবেন এবং আপনার টিমের মধ্যে শেয়ার করে দেবেন, এবং আশা করি সকলকে সকলকে জানার সুযোগ করে দেবেন ভিডিওটি শেয়ার করার মাধ্যমে। তো ভালো থাকবেন, সেলফ আলফাতা টিমের সাথে থাকবেন। দেখা হবে বিজয়ের মঞ্চে। যারা কাজ করতে যাচ্ছেন হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।